মুহাম্মাদের কোরআনে কারিমের তেলাওয়াত না শুনলে আমি আবু জাহেল আমার ঘুম হয় না। যেই জায়গাতে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত করা হতো, আলোচনা করা হতো, আবু জাহেল ষড়যন্ত্র করত, অথচ আবু জাহেল সর্বপ্রথম যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতেছে। আমি আবু জাহেল একা একা যে মুহাম্মাদের কোরআন লুকিয়ে লুকিয়ে শুনব। কে ষড়যন্ত্র? আবু জাহেল নিষেধ করেছে, ষড়যন্ত্র করেছে কি মুহাম্মাদের কোরআন তোমরা শুনতে যাবে না, মুহাম্মাদের কোরআন যদি তোমরা শুনতে যাও তোমাদের বিচার করা হবে আগামীকালকে। মুহাম্মাদের কোরআন শুনতে যাবে না, এই নিষেধ করলো আবু জাহেল। আবু জাহেল নিষেধ করলো মুহাম্মাদের কোরআন তোমরা শুনতে যাবে না, আবু জাহেল নিষেধ করেছে, অথচ মুহাম্মাদের কোরআন তেলাওয়াত এত সুন্দর, এই কোরআনের মধ্যে এত সুন্দর, এত আকর্ষণ আছে কোরআনে কারিমের মধ্যে। সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, এই কাফের চেলাগুলো, আবু জাহেলের চেলাগুলো মুহাম্মাদের কোরআন রাত্রি রাত্রিতে যে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতো। আল্লাহু আকবার। আবু জাহেল এবার ধরে ফেললেন কি মুহাম্মাদের কোরআন তোমরা নিষেধ করেছিলাম, তারপরেও মুহাম্মাদের কোরআন তোমরা শুনতে গেছো, তোমাদের কিন্তু বিচার করা হবে আগামী কালকে, তোমরা মুহাম্মাদের কোরআন শুনতে যাবে না। আগামী কালকে তোমরা কেউ মুহাম্মাদের কোরআন শুনতে যাবে না। আজকে গেছো, আগামী কালকে যদি যাও তোমাদের কঠোর বিচার করা হবে। আবু জাহেল নিষেধ করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে যাবে না তার চেলাদেরকে। এবার দেখুন আবু জাহেল কি করলো। আবু জাহেলই নিষেধ করলো, অথচ আবু জাহেল সর্বপ্রথম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারিমের তেলাওয়াত লুকিয়ে লুকিয়ে শুনতো। সুবহানাল্লাহ। আবু জাহেল নিষেধ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত তোমরা শুনতে যাবে না। এবার মুহাম্মাদের তেলাওয়াত তোমরা শুনতে যাবে না। আবু জাহেল চিন্তা করলো, আমার চেলা, আমার চেলাদেরকে বলেছি মুহাম্মাদের কোরআন শুনতে যাবে না, তার মানে মুহাম্মাদের কোরআন তারা শুনতে যাবে না। আমি আবু জাহেল কি করব? আমি আবু জাহেল একা একা যে মুহাম্মাদের কোরআন লুকিয়ে লুকিয়ে শুনব। সুবহানাল্লাহ। আবু জাহেল চলে গেলেন মুহাম্মাদের কোরআন শুনতে। যে মুহাম্মাদের কোরআন শোনার জন্য আবু জাহেল কি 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 করত? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم ইয়াগলিবুন। যেই জায়গাতে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত করা হতো, আলোচনা করা হতো, আবু জাহেল ষড়যন্ত্র করত, অথচ আবু জাহেল সর্বপ্রথম যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতেছে। আল্লাহু আকবার। এই মুহাম্মাদের কোরআনের এত পাওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এত পাওয়ার দিলেন, এত আকর্ষণ দিলেন। আল্লাহু আকবার। আবু জাহেল কি বলতেছে? আবু জাহেল তার দলের লোকদেরকে বলে, মুহাম্মাদের তেলাওয়াত না শুনলে, মুহাম্মাদের কোরআনে কারিমের তেলাওয়াত না শুনলে আমি আবু জাহেল আমার ঘুম হয় না। আল্লাহু আকবার। আবু জাহেল কি করল? যেহেতু আমার ছেলেদেরকে আমি নিষেধ করেছি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, তারা কেউ মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, আমি আবু জাহেল আজকে একা একাই যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবো। আবু জাহেল এবার একা একাই যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে গেছে। আল্লাহু আকবার। কার তেলাওয়াত? মুহাম্মাদের তেলাওয়াত। ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন। আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনতে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইবা চিন্তা করলো, আমাদের নেতাজি কোরআন তেলাওয়াত শুনতে মানা করেছে, আমার আমার নেতা যাবে না, তাইলে আমি আজকে যাই কোরআন তেলাওয়াত শুনতে। মুহাম্মাদের সাইবা কোরআন তেলাওয়াত শুনতে গেছে, উতবা গেছে, ওয়ালিদ বিন মুগিরা, কাফের সকলে কোরআন তেলাওয়াত শুনতে গেছে। রাত্রি বেলায় অন্ধকারের মধ্যে কোরআন তেলাওয়াত শুনে একে অপরের গায়ে ধাক্কা লেগে যায়, একে অপরের গায়ে ধাক্কা লেগে যায়, তুই কে তুই কে, এইভাবে বলা বলে শুরু করে দিয়েছে। এবার আলোর দিকে এসে দেখে আমাদের নেতা যেই আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনতে মানা করেছিল, ওই নেতাজি সর্বপ্রথম এসে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতেছে। আল্লাহু আকবার। নেতাই সর্বপ্রথম এসে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতেছে। আল্লাহু আকবার। এবার চেলাগুলো তার নেতাদেরকে ডাক দিয়ে বলে, নেতাজি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতে মানা করেছিলেন, অথচ আপনি নেতা, আপনি সর্বপ্রথম মুহাম্মাদের তেলাওয়াত শুনতে গেছেন। এবার আবু জাহেল তার চেলাদেরকে বলল, আমরা আজ থেকে নিয়ত করব, পাক্কা নিয়ত করব, আদা করব, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে যাব না। অথচ আবু জাহেল এই নিয়ত করেছে, পাক্কা ওয়াদা করেছে, তারপরেও আগামী কালকে সর্বপ্রথম আবু জাহেল কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে গেছে।
আল্লাহু আকবার। এই কোরআনে কারিমের তেলাওয়াত এত আকর্ষণ, কোরআনে কারিম এত আকর্ষণ, এত জাদু আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারিমের তেলাওয়াত করত, আবু জাহেল শুনতো, টাটকা টাটকা কাফের আবু জাহেল সহ তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারিমের তেলাওয়াত শুনতো। তাহলে কোরআন এমন একটা মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে হবে, কোরআনে কারিমকে মানতে হবে। কোরআনে কারিম যদি আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকাল কিতাবা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে মহাগ্রন্থ আল কোরআনে কারিম নাজিল করেছি, এই কোরআনে কারিম যারা মানবে, কোরআনে কারিম হাত ছানি দিয়ে ডাকতেছে, কোরআনে কারিম মান যারা মানবে, কোরআনে কারিম আমাদের জন্য হেদায়েতের জন্য এসেছে। এই কোরআনে কারিম মানুষদেরকে অন্ধকারের পথ, যারা পথ ভোলা মানুষ তাদেরকে আলোর পথ দেখানোর জন্য এই মহাগ্রন্থ আল কোরআনে কারিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিম মানার দরকার আছে না নাই? আমরা সকলে কোরআনে কারিম মানবো, কোরআনে কারিম পড়বো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক, সেই যোগ্যতা আমাদের সকলকে দান করুক। আওয়াজ দিয়ে পড়ছি আমিন।